আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার, ভালো দিন, তাই তোমাদের বীজখানে কিছু কাপড় নিয়ে এলাম। কাস্টমার কাপড় কাজ বানাতে দিয়েছে, তা তোমাদের বীজখানে আমি শেয়ার করছি। আর ভিডিওর মধ্যে কিছু ভুল হলো তোমরা ভালো নজরে দেখবে। চলো আমি স্টার্ট করছি, তোমরা কাপড়গুলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ, প্রথমে আমি দেখাবো একটা কাপড়, কমেন্টে জানিয়ে দিও কোন কাপড়টা দেখতে ভালো লাগছে। দেখতে পাচ্ছ এটা কাপড়, এটা হচ্ছে অল ওভার বুটি আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে শাড়ির পাল্লু, অল ওভার কাজ আছে, জরির কাজ, সব এর মধ্যে কাজ হবে, তোমরা দেখতে পাবে। একটা কাপড় দেখালাম, আর একটা আমি দেখাবো। এগুলো আবার আমাকে পরে প্যাকিং করতে হবে, গুছোতে হবে। আর একটা কাপড় দেখো, অল ওভার বুটি আছে। আর দেখতে পাচ্ছ কালার, দুটো কাপড় দেখালাম। আচ্ছা, এর অল ওভার কাজ আছে পুরো কাপড়টা, আর পার্পল কালারের বর্ডার আছে, জরির বর্ডার। তা এটা কাপড় দেখাচ্ছি, আর এটা তোমাদের দেখাচ্ছি। সবাই একটু ভিডিওর মধ্যে ওয়েট করো। এই একটা কাপড় দেখতে পাচ্ছ, কেমন লাগছে কাপড়টা কমেন্টে জানিও। এই দেখতে পাচ্ছি, এই হচ্ছে অল ওভার, এটা পাল্লু। তা আমি তিনটে কাপড় দেখিয়ে দিয়েছি, আরও আমি দেখাবো, সবাই একটু দেখবে ভিডিওটাকে। আর একটা কাপড় দেখাচ্ছি সাদার মধ্যে, দেখতে পাচ্ছ পুরো সাদার কাপড়, হোয়াইট কালার, অ্যাকচুয়ালি হোয়াইটও নয়, ক্রিম কালার, মেরুন কালারের কাপড় দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো অল ওভার কাজ, আর একটা দেখাচ্ছি, দেখতে থাকো। মাস্টার কালার, পুরো অল ওভার কাজ আছে। দেখতে পাচ্ছ। তা দেখালাম তোমাদের সবাইকে। আর একটা দেখাবো কাপড়, ওটা অরেঞ্জের উপরে। এটা তোমার হলুদ কালারের কাপড়, দেখতে পাচ্ছ। এই কাপড়ের কটা কাপড়ের কাজ কি কি কাজ হয়েছে তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে অরেঞ্জ কালারের যে কাপড়টা আমি দেখিয়েছি, অরেঞ্জ কালারের যে কাপড়টা দেখিয়েছি তার এই হচ্ছে কাজ। অলরেডি তোমাদের ডিজাইনটা দেখেছিলাম, তো তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে কাপড়ের ব্লাউজ। আরও কাজ এখানে আছে, সব দেখতে পাচ্ছ, সব দেখানোটা অসম্ভব। হ্যাঁ, অলরেডি তোমাদেরকে দেখিয়েছি, দেখানোটা ঠিক নয়, তবু দেখাচ্ছি, দেখো। দাঁড়াও একটু দেখাচ্ছি, ওয়েট করো, সুতোটা আটকে আছে। এই হচ্ছে আস্তিন। আর এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড। আর চারটে হ্যাঙ্গিংস আছে, এই চারটে হ্যাঙ্গিংস। এই একটা কাজ নতুন তোমাদের দেখানো হয়নি, দেখালাম। আর এর কাজ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এরও চারটে হ্যাঙ্গিংস করা আছে, পুরো দরদর্জির কাজ আছে। আর এই হচ্ছে আমার আস্তিন, লটকান লাগানো হয়েছে, লটকান লাগানো আছে।
তারপরে এখন তোমাদের এই একটা কাপড় আছে, এর কাজ হচ্ছে, অন্য সময় দেখাবো এই কাপড়ে কি কাজ হয়েছে। আর কাজ রানিং আছে, দেখানো যাচ্ছে না। তো এই একটা কাজ দেখাবো কাপড়ের। আর এই একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে উপাড়া পাট্টু। এটার যে কাজটা হবে সেটাও দেখাবো। এই কাজটা খুব ভালো কাজ হবে, সিটি গোল্ডের মেটেরিয়াল লাগানো হবে এই কাজটার মধ্যে। আর আমি যে কাপড়গুলো তোমাদেরকে দেখিয়েছি ওগুলো সব কাঞ্চি পাট্টু শাড়ি। আর তোমাদের আর একটা কাপড় দেখাচ্ছি, এটা দেখবে। তো বেশি ভিডিও বড় বড় করবো না। এর কাজ রানিং আছে, এই কাপড়ের রানিং কাজ চলছে, দেখাবো তোমাদের সবাইকে। তার একটা কাপড় তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট ওয়েট করো। এগুলো আবার আমাকে পরে গোছ গোছ করে রাখতে হবে, কেন লোকের কাপড়, একটা কাপড় 20,000 30,000 টাকা করে দাম আছে। এই আর কাপড় তোমাদেরকে দেখাচ্ছি, এরও কাজ রানিং আছে, দেখতে পাচ্ছ। এখনো এর ভাঁজ খোলা হয়নি। তাই এই কাপড়ের প্লেন ব্লাউজ কাজ সেট করা হবে। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে আছো তারা আমার সাবস্ক্রাইব করে রেখে দিও। আশা করি আরও কিছু ভালো ভালো জিনিস দেখানোর জন্য। শর্ট ভিডিওতে আমি বেশি কিছু দেখাতে পারি না, শর্ট ভিডিও টাইম কম থাকে, 20 সেকেন্ড আর কি দেখা বলো। আর যে আমরা কাজটা করি, এক একটা কাজ 2-3 দিন, আবার কোনো কোনো কাজ 4 দিনের করে 5 দিন করে লেগে যায়। তা সেই কাজটা আমি 10 মিনিটের মধ্যে তুলে ধরি তোমাদেরকে দেখানোর জন্য। চেষ্টা করব বড় ভিডিও বানানোর জন্য। বড় ভিডিও তো সবাই দেখতে চায় না, তা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাকে কাট করে দেখবে না, আর সবাইকে শেয়ার করে দেবে। তবে আর যারা নতুন আছো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।